রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কিভাবে প্রকাশ করবেন? ওলামারা বলেছেন ইসার মা ইউহিব্বুহু সাল্লাল্লাহু আলা মা ইউহিব্বুল আবদ, আমি কিছু ভালোবাসি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিছু ভালোবাসে, দুই ভালোবাসা যখন সাংঘর্ষিক হবে কোন ভালোবাসাকে প্রাধান্য দেব? হ্যাঁ, রসুলের ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হচ্ছে যে দিনের ফরজ ওয়াজিব আদায় করতে হবে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকতে হবে, যেগুলি সুন্নাত সেগুলি সুন্নাত, ঠিক না, বেদাত সেগুলি বেদাত। আর আপনার হ্যাঁ মনের চাহিদা যে ফজরে ঠান্ডার দিনে উঠতে কষ্ট লাগছে, আরে পরে পড়ে নেবো, সূর্য ওঠার পরে পড়ে নেবো, হ্যাঁ কোনটাকে প্রাধান্য দিতে হবে? রসুলের ভালোবাসাকে প্রাধান্য দিতে, রসুল যেটাকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। সমাজের চাপে, পরিবারের চাপে মরার নামে খাবার আর কত রকমের বেদাত যে করতে হচ্ছে। ইন্ডিয়া বাংলাদেশে যারা বেদাতি সমাজে বাস করে, বেদাতি পরিবারে জন্ম নিয়েছেন, ওখান থেকে হেদায়েত হয়েছেন, তারা ভুক্তভোগী। আমরা বুঝতে পারবো না, অত টের পাবো না, আপনারা বেশি বুঝছেন। অনেক সময় সামলাইতে পারেন না, বাপ বয়কট করে, মা বয়কট করে, তুই খরচ করবি না, তুই বাড়িতে ছড়তে দেবো না, ত্যায্য পুত্র কিছুই দেবো না তোকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইরকম বদ প্রকৃতির বাপ মা থেকে আর অসৎ সমাজে যারা নেতৃত্ব তাদের থেকে আল্লাহ যেন তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন। তো এইরকম পরিস্থিতিতে মানুষ তখন স্যারেন্ডার করে, কি করবো, চাপের মুখে পড়ে দিয়ে দিয়েছি। বহু প্রবাসী আছে, 1 লাখ টাকা দিয়ে দিয়েছি, 1 লাখ টাকা এখান থেকে দিয়ে দিয়েছো, বলছে না, তাছাড়া উপায় নেই, বাপ চাচা আত্মীয় সবাই দুশ্মন হয়ে গেছে। তাহলে আপনি রসুলের ভালোবাসার উপর কি কোন জিনিসটাকে প্রাধান্য দিলেন? আপনার সমাজ যেটাকে ভালোবাসে, হ্যাঁ, আপনার পরিবার যেটাকে ভালোবাসে, আপনার কুপ্রবৃত্তি যেটাকে ভালোবাসে। কুপ্রবৃত্তি মানে দুনিয়ার স্বার্থ, দুনিয়ার মনের কামনা বাসনা, কারণ এদেরকে আমি অসন্তুষ্ট করতে পারবো, রব অসন্তুষ্ট হয়ে যাক, নবী আমার উপর নারাজ হয়ে যাক, হ্যাঁ বেদাত করে, কিন্তু আমি এই সমাজকে আমি অসন্তুষ্ট করতে পারবো না, আমার বাপ মাকে অসন্তুষ্ট করতে পারবো না। এ হলো ইমানের অবস্থা। যদি তাহলে জানতে হবে যে না, এখানে আপনার এই নবীর ভালোবাসার দাবিতে আপনি আসলে সত্যবাদী না। 3 নম্বর আর 4 নম্বর আর 5 নম্বর বলেছিলাম একসাথে বয়ান করে দেব। 3 নম্বরে ছিল নবী আনুগত্য করা। আনুগত্য যেমন আল্লাহর আনুগত্য তেমন নবীর আনুগত্য। যেমন আল্লাহকে মানতে হবে, মানে আল্লাহর কথা হইলেও মানতে হবে, কোরআনে কেমন যেমন তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কোরআনে নেই কিন্তু হাদিস আছে, সমানভাবে মানতে হবে, সহি হাদিস সমানভাবে মানতে, এই পার্থক্য করলে হবে না। এই জন্য আমি একটা উদাহরণ দিই যে কোরআনে কারিমে আছে যেসব নারীদেরকে বিয়ে করা হারাম, তার মধ্যে আছে দুই বোনকে একসাথে রাখতে পারবেন না। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, আপনার স্ত্রী আছে আর শালিটা খুব পছন্দ হয়েছে, অথবা আপনার স্ত্রীর বড় বোন বিধবা হয়েছে অথবা তালাকপ্রাপ্ত হয়েছে, আর কোথায় অসহায় বেচারা কি ছাড়বো, চলো একেও বিয়ে করে নি, জায়েজ?
যতদিন আপনার স্ত্রী বেঁচে আছে অথবা তালাক দেননি, ইদ্দত পার হয়নি, জায়েজ নেই। এবার বোঝা গেছে কোরআনের ভাষায়, এটা কোরআনের হুকুম, হ্যাঁ, আল্লাহর আনুগত্য এটি। কিন্তু কোরআনে এই কথা নাই যে আপনার স্ত্রী আছে আর তার ফুফু আছে, ও ফুফা শাশুড়ি খুব সুন্দর লেগেছে, বিয়ে করতে চান আপনি, অথবা খালা শাশুড়ি মানে ওয়াইফের খালা, জায়েজ হারাম। কিন্তু কোরআনে কোনো আয়াতে নেই। কোথায় আছে? সহিহ বুখারীর হাদিসে রয়েছে। দুই বিধানে কোনো পার্থক্য আছে? একজন দুই বোনকে সতীন বানিয়ে বিয়ে করে আছে, আর একজন স্ত্রী এবং তার ফুফুকে বা তার খালাকে বিয়ে করে আছে। দুই অপরাধীতে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। এই জন্য কোরআনে আল্লাহ রাব্বুল ইরশাদ করেন, মাইয়তি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করলো, যে রসুলকে মানলো, সে আল্লাহকে মানল। সমানভাবে মানতে হবে। তা আনুগত্য, অনুসরণ, যেহেতু অনুসরণ মানুষের করা হয়, আল্লাহর ক্ষেত্রে অনুসরণ শব্দটি প্রযোজ্য নয়। এই জন্য কোরআনের ভাষায় ইত্তেবা বা ফলো করা, অনুসরণ করা, হ্যাঁ, কাকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের বহুমুখী উপকারিতা রয়েছে দুনিয়াতে আখিরাত। ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সুন্নতি খুতবার যে তিনটি আয়াতই পড়লাম, যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে, রসুলকে মানবে, আল্লাহকে মানবে, তারা মহাসাফল্য অর্জন করবে দুনিয়া আখিরাতে। সফল, তাদের সফল জীবন, তাদের পরিবার হচ্ছে সফল। জি, আজকাল সফল পরিবার আর সফল ব্যক্তির সংজ্ঞা বিকৃত হয়ে গেছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে। কোনো সফলতা দুনিয়ার উন্নতি নয় যদি দিন না থাকে তাহলে। তো আল্লাহ রাব্বুল আলামিন আর কোরআন কারীম ইরশাদ করেছেন সূরা নূর আয়াত নম্বর 54-তে বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে নবী তুমি মানুষকে বলে দাও যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহকে মানো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো। আর তারপরে আর কিছু কথা বলার পরে শেষখানে আবার ওই আয়াতই বলছেন, ওয়াইন তুতিউহু তাহতাদু, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা মানো, আনুগত্য করো, তাহলেই হেদায়েত পাবে। তাহলে হেদায়েত একমাত্র সীমিত কোন পথে, কোন আদর্শে? রসুলের আনুগত্যে। রসুলকে যদি মানেন আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং আপনার আদর্শ মানুষ হিসেবে গ্রহণ করেন, আমি মানব একমাত্র কাকে? মুহাম্মদ রসুলুল্লাহ, যাকে আল্লাহ পাঠিয়েছে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, যাকে আল্লাহ হিতাকাঙ্ক্ষী করে পাঠিয়েছেন মানব জাতির, যাকে বিশ্ব জাহানের জন্য আল্লাহ রহমত, করুণা রহমত বলে আখ্যায়িত করেছেন, তাকে মানব আমি। আর তাকে ঠিক রেখে তাকে মেনে নেওয়া ঠিক রেখে বাকি সবকে মানব। বাপ মাকেও মানি, বড়দেরকেও মানি, আমার বসকেও মানি, আমার ম্যানেজারকে, সুপারভাইজার, ফোরম্যানকেও মানি, কিন্তু শর্ত সাপেক্ষ, যদি আল্লাহ এবং রসুলের আনুগত্যের আওতাভুক্ত হয় তাহলে, বহির্ভূত হলে মানি না।
কালকে বলবে যা এক গ্লাস মদ নিয়ে এসো, মোটেই না। সিগারেটের প্যাকেট নিয়ে এসো, মোটেই না। যাও কাউকে মারামারি করে এসো, বাপ মা বলছে না, মোটেই না। মা বলছে যা জর্দা নিয়ে, জর্দা দেওয়া পান খাবো, মোটেই না। কথা বোঝা গেছে? এটা হচ্ছে। কিন্তু যদি রাত 12টায় বলে যে আমার ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে, আমার এই জিনিসটা এই সবজি খাওয়ার ইচ্ছা হয়েছে, এটা আমার মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়েছে, রাত 12টায় আমি যাবো, তারপরে মার্কেট খোলা থাকলে সেখান থেকে নিয়ে এসে দেবো। কারণ এখানে আল্লাহর আমার কোনো বাধা দেননি, যে কোনো সময় হুকুম হতে পারে, বাবা মায়ের হুকুম হতে। এভাবে ইসলামকে বুঝতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্যের কথা কোরআনে কারিমে বহু জায়গায় বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন আল্লাহর আনুগত্যের কথা, আনুগত্য শুধু আল্লাহ এবং রসুলের নয়, সরাসরি আল্লাহর আনুগত্য, সরাসরি রসুলের আনুগত্য। কারণ বহু কথা রয়েছে যে আল্লাহর কালামে কোরআনে নেই, কিন্তু হাদিসে আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কথা বললেন, কোরআনে থাকলে ওই হাদিসটা মানবো, চলবে না? চলবে না। কিন্তু নেতার আনুগত্যের ক্ষেত্রে ওয়াউলিল আমরি মিনকুম, আল্লাহ বলছেন যারা নেতৃস্থানীয়, এবং নেতৃস্থানীয় দুই রকম, ধর্মীয় নেতৃত্ব মানে ওলামাদের কথা মানা, আর রাষ্ট্রীয় নেতৃত্ব মানে সরকার উপরে যারা আছে দায়িত্বশীল তাদের কথা মানা, প্রশাসনের কথা মানা। কিন্তু তাদের আনুগত্য আল্লাহ এবং রসুল আনুগত্যের আওতাভুক্ত হইতে হবে, তার বাইরে হইলে হবে না। জি, 3 নম্বরে আনুগত্যের কথা বললাম। আর একটি বিষয় এখানে বর্ণনা করে দিই যেটি 4 নম্বর, সেটা হচ্ছে তার ইত্তিবা করা। কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। অনুসরণ মানে সহজ ভাষায় বলি, অনুসরণ মানে পেছনে পেছনে চলা। পেছনে চলা মানে এগিয়েও যাবেন না আর অনেক পিছিয়ে থাকবেন। একজন লোক আমার সাথে বেরোলো, আর তারপরে সামনে আমি আসতে চলছি, ও এগিয়ে চলে গেল। তো অনুসরণ বলবো এটা যে আমাকে ফলো করছে না, আমাকে অনুসরণ করে, সে এগিয়ে চলে গেল। ইসলাম বোঝার ক্ষেত্রে এভাবে বুঝতে হবে। আচ্ছা, আর একজন আছে, দুইজন বেরিয়েছে, আর একজন আমার সাথে সাথে চললো না, সে অনেক পিছিয়ে থেকে গেল, থেমে থেকেই গেল, আমি চলে গেলাম 500 মিটার, তারপরে সে পেছনে পেছনে আসছে। তাকে বলেন আমার অনুসরণ করছে না, সে অনুসরণ করে না। আরেকজন আবার আমার পাশে পাশে, আমার ডানে বা বামে, সামনে নয়, আমার পেছনে, জাস্ট পিছনে পেছনে কাছাকাছি আছে, হাতের নাগালে আছে, যাতে কোনো কথা বললে ডানে বামে সে শুনতে পারে, অথবা কোনো প্রয়োজন হলে সহযোগিতা করতে পারে। তো এই ব্যক্তি বলা যাবে আমাকে কি করছে, সে ফলো করছে, অনুসরণ করছে। এটা হচ্ছে ইত্তেবা। ইসলাম বোঝার ক্ষেত্রে এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আগে বাড়া যাবে না। উদাহরণস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ দিয়েছেন কয়টি? দুইটি। যারা তিনটি ঈদ করেছে ঈদে মিলাদুন্নবী, তারা আগে বেড়ে গেছে, বেদাতিরা আগে বেড়ে গেছে, শিরিককারীরা মাজার পূজা করে আর কবর পাকা করে আগে বেড়ে গেছে, সুতরাং পথভ্রষ্ট তারা। আচ্ছা, লা বাইনা ইয়াদাইল্লাহ, সূরা হুজরাতের প্রথম আয়াত, আল্লাহ এবং রসুলের আগে বাড়িও না, আল্লাহ স্বয়ং কোরআন কারিমে বলছেন প্রথম আয়াতে। অনেক পিছনে কারা? নবী সাল্লাল্লাহু কয়েক ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন? 5 ওয়াক্ত। যারা 4 ওয়াক্ত পড়ে, শুধু ফজরটাই পড়তে পারি না। হ্যাঁ, যারা খেয়াল খুশি পড়ে, 3 ওয়াক্ত পড়ে, যখন মন তখন পড়ে, কোনোদিন 5 ওয়াক্ত একেবারে, আর কোনোদিন নেই, একেবারে নেই। হ্যাঁ, রমজান মাসে এত মুসল্লি হলো যে আমরা ফেল। অনেকে আছে গোটা বছর ফজর পড়ে না, কিন্তু রমজান মাসে হ্যাঁ শেখ এই বছর একটা তারাবি ছাড়িনি। বলছে মাশাআল্লাহ, ফরজটা পড়েন তো, আগে ফরজ ঠিক করেন, ফজর ঠিক করেন, তারপরে তারাবির চিন্তা করেন। আপনি একটি তারাবি ছাড়িনি, আর কোনোদিন প্রথম কাতার ছাড়িনি। আমি নফল অতিরিক্ত কাজ, সুন্নত কাজ, অতিরিক্ত কাজ, আপনার আগে ফরজ ঠিক আছে কিনা এটা দেখার বিষয় রয়েছে।